চমৎকার এই সুন্দর গ্রামটিতে রেবা নামের একটা মেয়ে বাস করত। রেবা প্রকৃতি খুবই পছন্দ করত। বিভিন্ন টাটকা শাকসবজি থেকে নতুন নতুন রেসিপি তৈরি করা রেবার ছিল একটি শখের কাজ। সে সবসময়ই এই শখের কাজটিই করত। নতুন নতুন রান্না শেখার প্রতি এবং তা নিজে তৈরি করার প্রতি রেবার ছিল অসম্ভব ঝোঁক। সে বিভিন্ন জায়গা থেকে এমন সব উপাদান সংগ্রহ করত যেগুলো সে তার রান্নার কাজে ব্যবহার করে রান্নাটিকে আরও সুস্বাদু করে তুলত। পরে এটি তার নেশায় পরিণত হলো। এইভাবে রান্না করতে করতে রেবা কিন্তু তার লেখাপড়ার প্রতি খুবই অমনোযোগী হয়ে পড়ল। এইভাবে আস্তে আস্তে এই রান্নার কাজের প্রতি তার এত ঝোঁক হয়ে গেল যে রেবা লেখাপড়া, স্কুল সব কিছু বাদ দিয়ে শুধু রান্নার এক্সপেরিমেন্টই শুরু করে দিল। তার কাজই হয়ে গেল যে কোন উপাদান দিয়ে কোন রান্না সুন্দর হয় সেটি শুধু পর্যবেক্ষণ করা। বলতে গেলে এটি তার নেশায় পরিণত হলো। তার আর মনে রইল না যে সে খুব ভালো একটি হাই স্কুলে পড়ে। সেই স্কুলটিরও লেখাপড়ার প্রতি খুবই সুনাম ছিল, কিন্তু রেবা সে কথা ভুলেই গেল। সে তার রান্নার এক্সপেরিমেন্ট নিয়েই মেতে রইল। এইভাবে দেখতে দেখতে এক সময় তার ফাইনাল পরীক্ষা চলে আসলো, কিন্তু রেবা তখনও তার রান্না নিয়েই ব্যস্ত। কিভাবে আরও সুন্দর করে কেক তৈরি করা যায়, কিভাবে আরও চমৎকার চমৎকার সব মোমো তৈরি করা যায়, এইগুলো ভাবতে ভাবতেই তার সব সময় পার হয়ে যেত। যার ফলে সে স্কুলের লেখাপড়া খারাপ করতে শুরু করলো। তারপরেও তার টনক নড়ল না। কিন্তু এভাবে এই সব কাজ করতে করতে এক সময় সে বুঝতে পারল যে সে যেটি করছে সেটি ঠিক নয়। এখন তার লেখাপড়া করার সময়, তাই তার লেখাপড়াতেই মনোযোগ দেওয়া উচিত। কিন্তু ততদিনে দেরি হয়ে গেছে, ফাইনাল এক্সামের আর বেশি সময় নেই। এখন রেবা কান্নাকাটি শুরু করলো। স্কুলে রেবার খুব ভালো একটা বন্ধু ছিল, তার নাম রাজন। রাজন রেবাকে সান্ত্বনা দিল।
তাকে পড়াশোনায় অনেক সাহায্য করলো, তাকে বোঝালো যে এখনও সময় আছে। এভাবে রাজন একজন ভালো বন্ধু হয়ে রেবার পাশে সর্বদাই রইল। এখন তারা ইউনিভার্সিটিতে চলে এসেছে। এই হাই স্কুল থেকে ইউনিভার্সিটিতে পর্যন্ত তারা একই সাথে লেখাপড়া করেছে। তাদের বন্ধুত্ব এখন অনেক গাঢ়, বলতে গেলে সম্পর্কটা বন্ধুত্বর চেয়েও আরও বেশি কিছু। এখনও তারা তাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছে। এরপর রেবা আর রাজন দুইজনই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলে। এখন রেবা একটা খুব ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। সে সব সময় রাজনের অবদানের কথা মনে রাখে। রাজন যদি তাকে সাহায্য না করত, সে আসলে হাই স্কুল পাশই করতে পারত না। অনেক দিন পর রাজন দেখা করে রেবার সাথে। তারা অনেক গল্প করে, একসাথে কফি খায়। তারপর রাজন বলে, রেবা, কালকে তুমি আমার সাথে পিকনিকে যাবে। তার পরের দিন তারা দুইজন একসাথে পিকনিকে চলে যায়। পিকনিকে যায় তারা সমুদ্রের ধারে। সময়টা তারা খুবই উপভোগ করে। সারাদিন পিকনিক করে ফিরে আসে। তারপরে তারা সারা জীবন একসাথে থাকার ওয়াদা করে। এভাবেই সুন্দর একটি গল্পের পরিসমাপ্তি হয়।